বদনা তো বাড়ি তারাইছে পা আর উল্টা কে হেই আমার থেকে বেশি বুঝো তোরা আমি বুঝতাছি না বদনা উর হয়ে আছে বেশি হর না যে পরে বুঝ যাবো পরে কিন্তু একটিও দিত না তো যাও বুঝে গিয়া আই এই যে এটাই তো আমার বাড়ি রে রিয়া আর ওই যে ওই লেফটিন না থাকে বদনা চুরি হইছে কোন বেশাইছ তা চুরি বদনা আনিছে ভাই কারা নিছে কোর ভাই আমি কই ভাই লাইন না ডাকে লইতাম ওহো তুই কোর ভাই হ কারা নিছে কদি চুরি নিছে হুই যা ভাই আমিও তো জানি যে চুরি নিছে

আমার বদ নেই গেলাম না আমারটা লাল তক তো হাসিল আর মিয়া সুরে খেলা লাল থইছে মিয়া নতুনকে রং করছে সুর ধরছি আমি ওই কবি রাস্তায় ওর সাবার রং পাল্টে আসছে না হ্যাঁ মিয়া কি রং পাল্টে আসছি এক বছর আগে বদনা কি নামছি এটা এ বদনাটা ধর উস্তাদ কামটা শুরু করুন এ পর আয়নাটা সামনে ধর এ পর আয়নার মধ্যে কারে দেয়া যা আমারে তো তুমি তো সু হ্যাঁ মিয়া মরুন আয়না আমার সামনে দিলে তো আমারে দেয়া যাইবো কই কই আঙ্গুর থেকে পড়ো জায়গা আছে না আঙ্গুল দেখে কি তোমার কম দামি কবিরাজ মানো আমরা আগুন না কবিরাজ ওই লেগে তোমারে টাকা ভুক্ত প্রমাণে ধরছি সার নাই আরে ভাই এ বদ না আমার না আরে বেড়া চুরি হচ্ছে না এই বেড়া আমি চিনি আমার সন্দেহ ঠিক এ বদ বেড়া চুরি হওয়ার পিছনে এই লোকের হাত আছে ইসুর আরে আড়াইছি তোর আমার এত বুঝাইছা বাঙ্গারি ব্যবসায়ী এত অভিজ্ঞতা হইছে আমার কোন বদ না কার দেখলে কই দেবেন বদ না আইনের হ্যাঁ বাঙ্গারি ব্যবসায়ী মানে হরি মানে কি এলা হরি অবশ্য সময়ে কবিরাজগিরি হরি এই গাতটা খুড়াটা এক জ্ঞান দেয় আসার দিয়ে আচার খাইছে বালাই আছে এটা তো বাজি চালান দিতে না যাই না রা আঙ্গুর একটা ভাবিয়া দিছি এটা তো আমরা পরা দি দিই হে সবই তো কই দিলাম আমরা যে বাঙ্গারি ব্যবসা হরি আমরা টাউট আর এটা সারুন মাইখা লাগবো জান যাই গিয়া হ আমরা যে টাউট এটা বেলো কয়ের যাও না আর শুনো বদ না কিন্তু তোমার ওইটাই